হরে কৃষ্ণ। তো এই একাদশী বিষয়ে অনেক রকমের বিতর্ক রয়েছে, অনেক অনেকে অনেকভাবে যুক্তিতর্ক তর্কের মাধ্যমে একাদশী না করার সিদ্ধান্ত দিয়ে থাকেন। তো যে সেক্ষেত্রে অনেকে বলেন যে যেমন এখানে সধবা সধবা বা বিধবা দু ধরনের নারীদের অবস্থা থাকে। তো শাস্ত্রে অনেক অনেকে অনেক পণ্ডিত ব্যক্তি তারা হয়তো সিদ্ধান্ত দিয়ে থাকেন যে যারা সধবা নারী তাদের একাদশী ব্রত পালন করার কোনো দরকার নেই। তো আমরা শাস্ত্রের মাধ্যমে জানতে পারি যে সধবা হোক বা বিধবা হোক, এবং তারা এও বলে থাকে যে যারা বিধবা বিধবা হয়েছেন তাদেরই একাদশী ব্রত পালন করা উচিত, কারণ তাদের যেহেতু স্বামী নেই, তাদের জগৎ স্বামীকে পাওয়ার জন্য তারা একাদশী ব্রত পালন করবে, এবং যারা সধবা নারী তাদের একাদশী ব্রত পালন করার কোনো প্রয়োজন নেই। আমি বলবো যে এটা সম্পূর্ণ অশাস্ত্রীয়। এ যাবৎ কোনো শাস্ত্রে সম্ভবত এ ধরনের সিদ্ধান্ত দেওয়া হয়নি যে সধবা বা বিধবা নারীদের একাদশী করা না করার এই ধরনের কোনো শাস্ত্রীয় বিধান নেই। যতগুলো পুরাণ পুরাণে একাদশী সম্পর্কে একাধিকবার বলা হয়েছে, বর্ণনা করা হয়েছে একাদশী সম্পর্কে, সমস্ত পুরাণের একই ভাষ্য, একাদশী প্রত্যেকের জন্যই অপরিহার্য, তিনি সধবা হন অথবা বিধবাই হন। সধবারা বিধবারা শুধু একাদশী ব্রত পালন করবে, সধবারা একাদশী ব্রত পালন করবে না বা করার করার কোনো প্রয়োজন নেই, এটা সম্পূর্ণই তার সেটা যে ব্যক্তি এই ধরনের সিদ্ধান্ত দিয়ে থাকেন আমি বলবো যে সেই সিদ্ধান্ত তার নিতান্তই ব্যক্তিগত, এটা কোনো শাস্ত্রীয় সিদ্ধান্ত নয়। হরে কৃষ্ণ।